আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি একজন সন্তানের মায়ের প্রতি আত্মত্যাগ, একটি বন্ধুত্বের অবিচ্ছেদ বন্ধন এবং এক নিষ্ঠুর সমাজের নির্মম প্রতিচ্ছবি। এই গল্পে আপনি দেখবেন একজন গরিব কিন্তু দীপ্তমান যুবকের হৃদয় ভাঙ্গা সংগ্রাম, মায়ের চিকিৎসার জন্য নিজের প্রাণ উৎসর্গ করা এক আত্মদানের গল্প। কিন্তু প্রশ্ন একটাই, এই সমাজে মানুষের হৃদয়ে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে সে মানুষ কেমন হয়? আর যদি থাকে, তাহলে সেই ভয় মানুষকে কতটা মহান করে তোলে? আসুন গল্পটি শুরু করি। একটি দরজায় দাঁড়িয়ে থাকা সন্তান ও এক মৃত্যুর প্রহর গুনতে থাকা মায়ের হৃদয় বিদারক ঘটনা নিয়ে। শাহেদ ও রফিক একই কক্ষের দুই খাটে দুজন শায়িত। তারা পরস্পর বন্ধু। হঠাৎ একটু এলোমেলো স্বপ্ন দেখে শাহেদের ঘুম ভেঙে যায়। কক্ষে মৃদু আলো জ্বলছিল। শাহেদ পাশ ফিরে দেখে রফিক এখনও ঘুমিয়ে আছে। ইতোমধ্যে মসজিদ থেকে মুয়াজ্জিনের কণ্ঠ চড়ে বেরিয়ে আসে,
الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
হে মুসলিম নরনারীরা, আর ঘুমিয়ে থেকো না, কারণ ঘুম থেকে নামাজ উত্তম। রফিকের ঘুমন্ত দেহের দিকে অনেকক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শাহেদ। ওকে দেখে বিশ্ববিদ্যালয় জীবনের দীর্ঘ ছয় সাত বছরের কথা একের পর এক ভাসতে থাকে তার হৃদয় দর্পণে। ওরা দুজন বন্ধু, একসাথে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ জীবন কেটেছে ওদের একই রুমে, একই সাথে, যার সুবাদে ওরা একে অপরের খুব কাছের মানুষ হয়ে যায়। সৃষ্টি হয় উভয়ের মাঝে অন্তরঙ্গ বন্ধুত্ব।
ফলে প্রত্যেকেই একে অপরের সুখ দুঃখের সমান অংশীদার হতো। একজনের বিপদে আরেকজন এগিয়ে আসত, একান্ত আপনজনের মতোই। এসব কথা মনে করে শাহেদের চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে ওঠে। গতকাল ওদের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে। আজই ওরা নিজ নিজ বাড়িতে চলে যাবে। চলে যাবে দূরে, বহু দূরে। কে জানে জীবনে আর কোনোদিন তাদের মোলাকাত হয় কিনা। চোখ মুছে শাহেদ রফিককে ডেকে তোলে। দু বন্ধু ওদের চিরাচরিত অভ্যাস অনুযায়ী মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করে। নামাজের পর হলরুমে এসে কালামে পাক তেলাওয়াত করে। অতঃপর হালকা নাস্তা সেরে নেয়। ইতোমধ্যে ঘড়ির কাঁটা আটের ঘরে চেপে বসে। এবার বিদায়ের পালা। ওরা একে অপরের মুখোমুখি দাঁড়ায়। কেউ কোনো কথা বলতে পারে না। উভয়ের চোখে পানি। অশ্রুগুলো যেন ভাষা খুঁজে পায়। অব্যক্ত কণ্ঠে বলতে থাকে, বিদায় দাও বন্ধু, দিও ক্ষমা করে। কিছুক্ষণ এভাবে দাঁড়িয়ে থেকে সালাম মুসাফা শেষে শাহেদ বগুড়াগামী একটি বাসে গিয়ে উঠে। অল্প কিছুক্ষণের মধ্যে বাসটি চলতে শুরু করলো। রফিক তখনও বাসের অপেক্ষায় দাঁড়িয়ে। সে কেবল শাহেদকে নিয়ে চলে যাওয়া বাসটির দিকে অশ্রুজল নয়নে তাকিয়ে থাকে। বগুড়া শহরের উপকণ্ঠে নবীনগর গ্রামের শাহেদদের বাড়ি। ওরা দুই ভাই দুই বোন।
শাহেদের পিতা জনাব আব্দুল কাদের একটি নামকরা স্কুলের শিক্ষক। অবশ্য বর্তমানে তিনি অবসর নিয়েছেন। আয়ের উৎস বলতে শাহেদদের তেমন কিছু নেই। এক বিঘা জমি, তিনটি গাভী ও পিতার প্রতি মাসে প্রাপ্ত পেনশনের টাকাই তাদের জীবন ধারণের একমাত্র অবলম্বন। এগুলো দ্বারা টানাটানির মধ্য দিয়ে কোনোরকম তাদের সংসারটা চলে। গত দুই মাস হলো পরীক্ষার কারণে বাড়ির সাথে কোনো যোগাযোগ করতে পারেনি শাহেদ। বাড়িঘরের বর্তমান কী অবস্থা, আব্বা আম্মার শারীরিক অবস্থা কেমন, এসব ভাবতে ভাবতে সে বাস থেকে নামে। তারপর প্রায় দুই কিলোমিটার মাটির রাস্তা পায়ে হেঁটে বাড়িতে পৌঁছতেই কেমন যেন নীরবতা অনুধাবিত হয়। একে তো বন্ধুর বিরহ যন্ত্রণা, তারপর বাড়ির এক গভীর ভাব দেখে শাহেদের বুকটা ছ্যাঁত করে ওঠে। সে ভাবে, বাড়ির কারো অসুখ বিসুখ হয়নি তো, কিংবা বড় রকমের কোনো দুর্ঘটনা ঘটেনি তো। এসব সাত পাঁচ ভেবে ধীর পদে বাড়ির আঙিনায় পা রাখল শাহেদ।
ঠিক এমন সময় ছোট বোন সাবিহা দৌড়ে এসে তাকে সালাম দেয়। শাহেদ সালামের জবাব দেয়, কিন্তু সাবিহাকে কেমন যেন বিষণ্ণ মনে হয়। শাহেদ ব্যস্ত কণ্ঠে প্রশ্ন করে, সাবিহা কেমন আছিস? কোনো অসুখ হয়নি তো?
সাবিহা ছোট্ট করে উত্তর দেয়, না ভাইয়া, আমি ভালো আছি। শাহেদ আবার প্রশ্ন করে, আম্মা কোথায়? তাকে তো দেখছি না। সাবিহা নিরুত্তর। সে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। শাহেদ আবার জোর গলায় প্রশ্ন করে, বল সাবিহা, আম্মা কোথায়? তিনি কি তাহলে অসুস্থ? সাবিহা এবার মুখ খুলে। সে ক্ষীণ কণ্ঠে বলে, হ্যাঁ, গত এক মাস হলো আম্মা অসুস্থ। শাহেদ বলল, কি বললি? মা গত এক মাস হলো অসুস্থ, অথচ আজ পর্যন্ত আমি কোনো সংবাদ পাইনি। তাহলে তোরা সবাই কি আমাকে ভুলে গেছিস? সাবিহা আবারও নিরুত্তর। সে কোনো জবাব দিতে পারে না। শাহেদও জবাবের অপেক্ষা না করে হন হন করে মায়ের ঘরের দিকে পা বাড়ায়। ঘরে গিয়ে দেখে মা জননী একটি চৌকির উপর শুয়ে আছেন। শরীরে এক চিমটে গোশতও নেই, কঙ্কাল সার সারা দেহ, চোখ দুটো কুঠারগত। শাহেদকে দেখে ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকায় শাহেদের মা, কিন্তু কোনো কথা বলতে পারে না। মাকে এই অবস্থায় দেখে শাহেদের সহ্য হয় না। বাঁধ ভাঙা স্রোতের মতোই দু চোখ বেয়ে হু হু করে নেমে আসে অশ্রুর বন্যা। চাপা কান্নায় কণ্ঠরুদ্ধ হয়ে আসে। মনকে সে কিছুতেই প্রবোধ দিতে পারে না। বুকের মধ্যে অসহ্য একটা ব্যথা গুমড়ে ওঠে। সে মায়ের বুকে মুখ গুজে ব্যথা কাতর কণ্ঠে বলে, মা, মাগো, তোমার এ কি অবস্থা মা? আমাকে কেন সংবাদ দাওনি? আমি কি তোমার সন্তান নই? মা ছেলের মাথায় হাত রেখে দুকড়ে কেঁদে ওঠেন। একটা অব্যক্ত বেদনা তার সমস্ত অন্তরটাকে যেন নিষ্পেষিত করে চলে। চোখের পানিতে সিক্ত হয়ে ওঠে বালিশ। খানিক পর নিজেকে সামলে নিয়ে আঁচলে মুখ মুছে বলেন, তোর আব্বা সংবাদ দিতে চেয়েছিল বাবা, কিন্তু আমি নিষেধ করেছি। আমার অসুখের কথা শুনলে তোর যে লেখাপড়ার ক্ষতি হতো।
শাহেদ মাথা তুলে বলল, লেখাপড়া? কিসের লেখাপড়া? তুমি দুনিয়া থেকে চলে যাচ্ছ আর আমি লেখাপড়া নিয়ে বসে থাকব? কি মূল্য আছে সেই লেখাপড়ার? শাহেদের মা কোনো জবাব খুঁজে পান না। তিনি অশ্রু ছলছল নয়নে পুত্রের মুখের দিকে তাকিয়ে থাকেন। ইতোমধ্যে সাবিয়া শাহেদের পাশে এসে দাঁড়ায়, কাঁধে হাত রেখে বলে, ভাইয়া, কাপড় পাল্টে হাত মুখ ধুয়ে নাও। বিকেল গড়িয়ে যাচ্ছে, সে কখন রওনা দিয়েছ? নিশ্চয়ই তোমার পেটে ভীষণ ক্ষুধা আছে। শাহেদ চোখ মুছতে মুছতে বেরিয়ে যায়। এক মাস হলো শাহেদ বাড়ি এসেছে, কিন্তু অর্থের অভাবে মাকে কোনো ভালো ডাক্তার দেখানো সম্ভব হয়নি। গ্রামের হাতুড়ে ডাক্তার দিয়ে চিকিৎসা চলল। এতে ফলাফল যা হবার তাই হলো। ক্রমশ মায়ের শরীর আরও খারাপ হতে লাগলো। শাহেদ ভীষণ চিন্তায় পড়ে যায়। একদিন সে তার আব্বাকে বলে, আব্বা, মায়ের শরীর তো দিন দিন আরও খারাপ হচ্ছে, এভাবে তো তাকে বিনা চিকিৎসায় ফেলে রাখা যায় না। শাহেদের আব্বা জবাবে বললেন, কথা তো ঠিকই বলেছ বাবা, কিন্তু কি করব আমি বলো? আমি তো কোনো পথ খুঁজে পাচ্ছি না। শাহেদ বলল, আমাদের একটি গাভী বিক্রি করে হলেও মায়ের ভালো চিকিৎসা করা দরকার। শাহেদের আব্বা বললেন, তোমার নিকট যা ভালো মনে হয় তাই করো, এতে আমার কোনো আপত্তি নেই বাবা। শাহেদ বিলম্ব করল না। সে একটি গাভী সেদিনই বাজারে নিয়ে পাঁচ হাজার টাকা বিক্রি করে দেয়। পরের দিন শাহেদ তার মাকে নিয়ে বগুড়া শহরে গেল এবং সেখানকার একজন নামকরা মেডিসিন স্পেশালিস্টের শরণাপন্ন হল। তিনি পরীক্ষা নিরীক্ষা করে শাহেদকে বললেন, আপনার আম্মার একটি কিডনি নষ্ট হয়ে গেছে, দু মাসের মধ্যে নষ্ট কিডনি অপারেশন করে ফেলে দিতে হবে, তা না হলে অপর কিডনিটিও নষ্ট হয়ে যাবে। মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের এই ক্লিনিকে আপনার মায়ের চিকিৎসা করা যাবে। ডাক্তারের কথা শুনে শাহেদের দু চোখ থেকে গড়িয়ে পড়ে দু ফোঁটা তপ্ত অশ্রু। সে মনে মনে ভাবতে থাকে, হে আল্লাহ, কি করব এখন? কিভাবে মায়ের চিকিৎসা করাবো? আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো? আমাদের সব কিছু বিক্রি করলেও তো পঞ্চাশ হাজার টাকা হবে না। তাহলে এখন উপায় কি?
শাহেদ আর ভাবতে পারে না। সে আবার ডাক্তারের সাথে দেখা করে মিনতির স্বরে ডাক্তারকে বলে, ডাক্তার সাহেব, দয়া করে অপারেশন চার্জটা কমিয়ে দিন, অন্যথায় আমার আম্মা বিনা চিকিৎসায় মৃত্যু মুখে পতিত হবে। শাহেদের কথায় ডাক্তার ক্ষিপ্ত হয়ে ওঠেন। আপনার মা মরল না বাঁচল সেটা আমার দেখার বিষয় নয়, এখানে চিকিৎসা করাতে হলে পঞ্চাশ হাজারই লাগবে, একটি কানাকড়িও কম হলে চলবে না। মাকে বাঁচানোর তাগিদে শাহেদ আবারও নিজেদের অসহায়ত্বের কথা ডাক্তারের নিকট বর্ণনা করে, কিন্তু ডাক্তার আপন কথায় অটল। তিনি বললেন, এসব নিয়ে ভাবার সময় নেই আমার, এখন আপনি যেতে পারেন, আর যা বলছি তার ব্যবস্থা হলেই আমার সাথে দেখা করবেন। শাহেদ নিরাশ হয়ে গেল। সে ফিরতে ফিরতে ভাবল, এরই নাম কি মানবতা? মানব সেবা কি একেই বলে? বিপন্ন মানুষের প্রতি একজন ডিগ্রিধারী ডাক্তারের এমন নিষ্ঠুর আচরণ। তাদের সাইনবোর্ডে আবার বড় অক্ষরে লেখা থাকে সেবার কথা। সেবার রূপ কি তাহলে এই? এসব চিন্তা করে শেষ পর্যন্ত সে নিরুপায় হয়ে মাকে নিয়ে বাড়ি চলে আসে। ইতিমধ্যে শাহেদের রেজাল্ট বের হয়। সে ফার্স্ট ডিভিশন পেয়েছে। সে রেজাল্টের পর শাহেদ মনে মনে একটি হিসেব করে। সে ভাবে, যদি একটি চাকরি পাই তবে এই টাকা দিয়ে সংসার চালানোর একটা ব্যবস্থা হবে, আর এক বিঘা জমি অবশিষ্ট দুটো গাভী বিক্রি করে দিলে তাতে প্রায় পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। চাকরি না পেলে এগুলো বিক্রি করে দিলে ওরা যে সবাই অনাহারে থাকবে। তাই একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরতে থাকে শাহেদ। কিন্তু চাকুরি এ তো সোনার হরিণ, সবাই তাকে ধরতে পারে না। চাকরির জন্য চাই টাকা অথবা উপরওয়ালাদের টেলিফোন, কিন্তু এর কোনোটাই যে শাহেদের নেই। এর মধ্যে ডাক্তারের দেয়ার সময়ের পনেরো দিন চলে যায়। শাহেদ একটি চাকরির জন্য পাগলের মতো ঘুরতে থাকে। একের পর এক দিতে থাকে ইন্টারভিউ। সে সবগুলো ইন্টারভিউতে ভালো করে, কিন্তু শেষ পর্যন্ত চাকরি হয় না। এদিকে মায়ের কথা মনে হলে বুকটা হাহাকার করে ওঠে। নিজেকে বড় অসহায় মনে হয়। শাহেদ মনে মনে সিদ্ধান্ত নিল, এবার ঢাকা যেতে হবে আমার। বগুড়া থেকে চাকরির কোনো ব্যবস্থা হবে না। ঢাকায় গেলে পরিচিত বন্ধুদের সাহায্যে হয়তো এক কর্মসংস্থান করা যাবে।
মাকে কিছুতেই বিনা চিকিৎসায় চলে যেতে দেবে না শাহেদ। একদিন রাতে শাহেদ মায়ের কাছে গেল, বলল, মা, বগুড়া থেকে তো চাকরির কোনো ব্যবস্থা করতে পারলাম না। আমি দুই একদিনের মধ্যেই ঢাকা যাবার ইরাদা করেছি।